রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত তাবি, হযরত আবু হুরায়রা বর্ণনা, বাকিয়া ইবনে মাখলাদ তিনজন বর্ণনাকারী থেকে এসেছে। রান্না ইবলিস, ইবলিস চারবার বিলাপ করেছে। বলেন ইবলিস কয়বার বিলাপ করছে? রান্না রান্না ইবলিস ও আরবার, ইবলিস জীবনে চারবার বিলাপ করেছে। মানুষ মারা গেলে কান্না করা যাবে, বিলাপ করা যাবে না। আমার নবী বলে সহিহ বুখারীর হাদিস, বিলাপ করলে মৃত ব্যক্তিকে কবর আযাব দেওয়া হয়। কেন রে ভাই? কান্নায় কোনো ক্ষতি নাই, বিলাপে ক্ষতি। কারণ বিলাপের আবিষ্কারক হলো মিস্টার ইবলিস। ইবলিস যেই কাজ আবিষ্কার করেছে, এই কাজকে আমরা মুমিন করতে পারি? আমাদের মহিলাদেরকে বুঝাইতে হবে। মহিলারা মা মারা গেছে, চাচি মারা গেছে, ও মা গো, কাদার মধ্যে গিয়া পড়ে, বই নাই যে একটা বইনের জড়ায় ধরে কাদার মধ্যে পড়ে যায়, আছে না নাই? তাদেরকে বলবেন মা কারো লাগবে চাচি, কারো লাগবে জেডি, জেডি বিলাপ এটা আমাদের ইসলাম ধর্মের আদর্শ নয়, এটা ইবলিশের আদর্শ। অতএব আপনি কান্না করেন, আল্লাহর দরবারে দোয়া করেন, বিলাপ করা যাবে না। এ বাবা, ইবলিশ চারবার বিলাপ করেছে। একবার তাকে যখন অভিসম্পাত করা হয়, তাকে যখন অভিশাপ দেওয়া হয়, নাম্বার দুই, তো তাকে যখন পৃথিবীতে নামায় দেওয়া হয়, নাম্বার তিন, এ তিন নাম্বারটা খেয়াল করেন, বা নাম্বার তিন কি? ওয়াহিনা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীর যখন মিলাদ হয়, আমার নবীর যখন পৃথিবীতে আগমন হয়, আমার নবীর আগমনে ইবলিশ তখন বিলাপ করেছিল, হায় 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 রে, আমার পূজা বন্ধ হয়ে যাবে, আমার দেবদেবীর মূর্তি পূজা বন্ধ হয়ে যাবে। নবীর আগমনে কান্না করা, বিলাপ করা ইবলিশের কোয়ালিটি, ইবলিশের গুণ। নবীর আগমনে খুশি হওয়া মুমিনদের গুণ। কথা কোনা কেন ঠিক কিনা? না না সম্ভব না, না ভাই মাপ চাই, আমার হাদিয়া লাগবে না, আমি মাপ চাই, আমার দ্বারা সম্ভব না, সম্ভব না। আমি ওয়াজ এখানে শেষ, একটা প্রশ্ন এসেছে, জবাব দিয়ে দিচ্ছি। কিছু করার নাই, কি করার ভাই বলেন? আমার আরেক জায়গায় গালি শোনাইবেন, আরেক জায়গায় গালি শুনবো। এটা আমি একজন লেখক মানুষ, আর আমি বাড়ি থাকি চিটাগাং, বাসার থেকে ধরে লয়ে যাবো। এখন দেশে কোনো বিচার নাই। হুজুর হুজুর দয়া করে আজানের পূর্বে পরে সালাতু সালাম পড়লে কোনো অসুবিধা আছে কিনা? অনেকে এটা নিয়ে বিতর্ক করে। আজানের আগে সালাতু সালাম পড়ি আমরা মোস্তাহাব হিসেবে। বলেন কি হিসাবে? এ ধরে বলেন না কি হিসাবে? মোস্তাহাব হিসাবে। দুরূদ শরীফ পড়া সর্বাবস্থায় মোস্তাহাব, তবে কিছু জায়গা ছাড়া। এ না না, এখনই শেষ, এক মিনিট আমি না ভাই, আমার দ্বারা সম্ভব না, এক মিনিট আমি আসছি। মিলাদ কি আমি বাইরে করে দিব, ভাই আর সুন্দর করে কিয়াম করতে পারে।
আপনার জবান থেকে আমরা শুনবো না, এভাবেই যাবে আজান পর্যন্ত। আপনারা কি চান না আজান পর্যন্ত?
আরে ভাই, আরে পাবলিক চাইলে হইব।
আপনাদের উপরে সবকিছু। আপনারা বলেন, আপনারা চান? এই শুনেন, আপনি আপনি শুনেন।
বাহ মাশাআল্লাহ। সিলিকোট দরবারে আমার মাহফিল আছে জানুয়ারির আঠারো তারিখ সম্ভবত, না চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ। জি, সিলিকোট দরবারে যারা ভক্ত, আপনাদের দরবারে আমার সাড়ে দশটায় মাইক দাওয়াত। এই দেখেন আমরা কেন দুরূদ শরীফ, দুরূদ শরীফ আমার আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, এ আমার ইমানদার বান্দারা দুরূদ পড়ো, সাল্লু তোমার হাবিবের উপরে, ওয়াসাল্লিমু সালাম দাও। কোন সময় দাও আর কোন সময় দাও না, এটা কিন্তু আল্লাহ বলে নাই। এ ফুকায়ে কেরাম হাদিস থেকে গবেষণা করে সাত জায়গা বের করেছে। এ বলেন কয় জায়গা? জোরে বলতে হবে কয় জায়গা? এই সাত জায়গা, এই সাত জায়গায় দুরূদ শরীফ পড়লে সওয়াবের চেয়ে আরো গুনাহ হবে। এই সাত জায়গায় যদি দুরূদ পড়ে তো এক নম্বরে কি? এ বাবা এক নাম্বার হচ্ছে আল জিমা, স্ত্রী সহবাসের সময়। এ বাবা আপনি যদি আপনার স্ত্রীর কাছে, বউর কাছে একান্ত যান মিলিত হইতে, ওই অবস্থায় দুরূদ পড়া কি আসলে ভালো লাগবে? এটাকে আদব, আদব বোঝায় না বেয়াদবি বোঝায়? বেয়াদবি। এই জন্য ওই সময় কি পড়া যাবে না, দুরূদ শরীফ পড়া যাবে না, পড়লে আরো হিতে বিপরীত হবে, উল্টা। দুই নাম্বার কি? হাজাতুল ইনসান, পেশাব পায়খানার সময় আপনি পেশাব করতে বসেছেন, পায়খানা করতে বসেছেন, ওই জায়গায় কি পড়া যাবে না, দুরূদ শরীফ পড়া যাবে না। আরে আওয়াজ করিস না। এরপরে কি হবে? তিন নাম্বার হচ্ছে মাল বিক্রির প্রসিদ্ধতা লাভের জন্য। আপনি যদি মনে করেন দোকানটা নতুন উদ্বোধন করলাম, দুরূদ শরীফ পড়া যদি মালটা প্রথম ডেলিভারি দেই, বেচা কিনাটা আমার ব্যবসাটা ভালো হবে, দুরূদ পড়বেন নবীর মহাব্বতে, নিয়ত চলে গেছে ওই তেহার, ও নিয়তের পরিবর্তনের কারণে আপনার দুরূদ পড়লে এখানে মাকরুহ হবে। হ্যাঁ, আপনি যদি দুরূদ পড়তে থাকেন বেচতেছেন, কিন্তু আপনি যদি উদ্দেশ্য হয় যে নবীর দুরূদ পড়লে দুনিয়ার ধান্দাটা ব্যবসাটা ভালো হবে, তেয়ান দিকে গেছে নিয়ত, নিয়তের গুণে আপনার ওই অবস্থা দুরূদ শরীফ পড়লে মাকরুহ হবে। তারপরে কি? তারপরে হাঁচি আসলে, অনেকে হাঁচি আসে কিনা? হ্যাঁ হাঁচি আসে, ঠান্ডা, এখন তো হাঁচি বেশি আসবে ঠান্ডার কাল। হাঁচি আসলে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বাদ দিয়ে আপনি যদি পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ দুরূদ পড়া শুরু করেন, হাসির দোয়া আছে আলহামদুলিল্লাহ, এটা বাদ দিয়ে আরেক জায়গায় লাগাই দিছে, তাহলে মাকরুহ হবে। তারপরে গরু ছাগল উট জবে, হ্যাঁ বুঝেন না, মুরগি জবে করবেন, গরু জবে করবেন, তো জবে করতে গেলে বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, আর আপনি যদি শুরু করেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তাহলে হবে? হবে না। এই সমস্ত জায়গা। তারপরে আশ্চর্য সংবাদ শুনলে, একজন একটা আশ্চর্য সংবাদ দিছে, হ্যাঁ অনেক আশ্চর্য সংবাদ, আপনি বলবেন সুবহানাল্লাহ, আর আপনি যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়া শুরু করেন তাহলে কি হবে? এভাবে এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে দুরূদ শরীফ পড়লে সওয়াবের চেয়ে আরো গুনাহ হবে, মাকরুহ তাহরিমা হবে। এর বাইরে পড়লে কি হবে? এই সাত জায়গার বাইরে যে কোনো অবস্থায় দুরূদ পড়লে কি হবে? আল্লামা হাসকাফি রহমাতুল্লাহ আলাউদ্দিন হাসকাফি দুরুল মুখতারে লেখে, কয় কি ওয়া মুস্তাহাব্বাতুন ফি কুল্লি আওকাতিল ইমকান, এই সাত নিষিদ্ধ জায়গা, সাতটা জায়গা ছাড়া যে কোনো জায়গায় দুরূদ পড়বেন, আযানের আগে হোক পরে হোক, তিনটা পঁয়তাল্লিশ মিনিট হোক, তিনশো সাতচল্লিশ মিনিট হোক, যখন মন চায় দুরূদ পড়বেন, সওয়াবের কাজ। মুস্তাহাব, মুস্তাহাব, মুস্তাহাব। আপনারা বলেন এই যে হানাফি মাযহাবের ফতুয়াবিদরা ফতুয়া দিল, সাত জায়গা ছাড়া সব জায়গা, সাত জায়গায় দুরূদ পড়া মাকরুহ, এই সাত জায়গার ভিতরে কি আযানের আগে আছে?
আপনাকে ঘুমায় গেছেন দিনের বেলা? এ বলেন, এই সাত জায়গা যে আমি বললাম, সাত জায়গার মধ্যে কি আজানের আগে আছে? এবার আসেন, আজানের আগে দুরূদ পড়া কোনোভাবে আজানের অংশ মনে করা যাবে? আজান আলাদা বাক্য, দুরূদ আলাদা বাক্য। দুরূদ অনেক বাক্যে হয়। এ বাবা, মাওলানা আশরাফ আলী থানভী মুনাজাতে মাকবুলে পঁচাত্তর রকমের দুরূদ উল্লেখ করছে। ইবনুল কাইয়ুম জাউজি জালাউল আফহামের মধ্যে একশো বারো রকমের দুরূদ উল্লেখ করেছে। আল্লামা ইমাম সাকাবিক আল কাউলুল বাদির মধ্যে একশো বত্রিশ রকমের দুরূদ উল্লেখ করেছে। এর বাবা, আজান আলাদা বাক্য, দুরূদ আলাদা বাক্য, কথা কোনা কেন ঠিক কিনা? তবে আমাদের মুয়াজ্জিন যারা আজান দিবেন, আপনার অন্তত তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড গ্যাপ দিবেন। দুরূদ শরীফ পড়ার পর বিশ সেকেন্ড গ্যাপ দিয়ে তারপর আজানটা শুরু করলে আজান আর সালাতু সালাম একসাথে মিলিত হলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আলোচনা কবুল করুন, সবাই বলেন আমিন। আমি হুজুর আপনি কি আমরা করে মোনাজাত করে দেন? ও আচ্ছা আচ্ছা, ভুলে গেছি। আমার লেখা প্রায় বত্রিশটার মতো বই আছে, জোরে কন মারহাবা। একটা বই আছে সহজ পদ্ধতিতে সহিহ নামাজ শিক্ষা। আজকে আমরা নামাজে উদাসীন, জোহরের নামাজে এসে দেখি মুসল্লি কম। আমার নবী বলে আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু, এ বান্দা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে সালাত। এই নামাজ কিভাবে পড়বেন, রুকু কিভাবে করবেন? এ বাবা, আজকে নফল যে বত্রিশ রকম নামাজ, আমাদের মহিলারা কয়জন জানে কখন রোজা রাখতে হবে? নফল নামাজের সওয়াব বেশি, নফল রোজার সওয়াব বেশি জানে না, শাওয়ালের রোজার ফজিলত জানে না। এ বাবা, এখানে আছে একটা দুইশো পনেরো পৃষ্ঠা একটা নামাজ আছে। কেউ যদি বিপদে পড়ে যান, ঋণগ্রস্ত হয়ে যান, মরুভূমিতে বিপদে পড়েন, এমন বিপদে পড়ছেন কেউ সাহায্যকারী নেই, চার রাকাত নামাজ পড়বেন, দুইশো পনেরো পৃষ্ঠা নিয়মটা দেওয়া আছে। আমার নবী বলে আসমান থেকে চারজন ফেরেশতা নাজিল হবে, তোমার বিপদ দূর না হওয়া পর্যন্ত তারা আকাশে ফেরত যাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুইশো ছেষট্টি পৃষ্ঠা একটা দুরূদ আছে, যেই বাচ্চার স্মৃতি শক্তি পাওয়ার কম, পড়লে মুখস্থ থাকে, তাদেরকে দুরূদটা পড়তে বলবেন। দুইশো ছেষট্টি পৃষ্ঠায়, দুইশো আটষট্টি পৃষ্ঠায় একটা দুরূদ আছে, যারা ঋণগ্রস্ত, কিস্তি উড়ান, অমুক উড়ান, কিন্তু ঋণ শেষ হয় না, দুইশো আটষট্টি পৃষ্ঠা একটা দুরূদ আমল আছে, এটা করবেন, আল্লাহ ঋণ মুক্ত করে দিবে। স্ত্রীর কি অধিকার, স্ত্রীর প্রতি স্বামীর কি? একটা বিয়ে করতে হলে ছেলে তার মেয়ের পাঁচটা গুণ দেখে বিয়ে করতে হবে। আমরা ছেলেরা জানে না, পাত্রী দেখতে গেলে পাত্রী নির্বাচন আমরা ভুল করি। দুইশো চার পৃষ্ঠা থেকে আলোচনা পাবেন। আল্লাহ এই বই দেড়শো টাকা করে তিনশো টাকা, এই দুইটা বই নেওয়ার চেষ্টা করবেন। আহলে হাদিস যারা বুকে হাত বাঁধে, বারবার আঙ্গুল নাচায়, ওয়ালাদ আলিন বলা ফেরা আমিন বলে, তাদের সব জবাব এই বইয়ের ভিতরে আছে। হাদিসের আলোকে মুমিনদের নামাজ, কেন আমরা নাবির নিচে হাত বাঁধি, কেন আমরা তারাবি বিশ রাকাত পড়ি, কেন জুমার আগে চার রাকাত সুন্নাত পড়ি, কেমন আস্তে আমিন বলি, কেন একবার আঙ্গুল ইশারা করি, কেন জানাজার পরে দোয়া করি, কেন ফরজ নামাজের পরে দোয়া করি, সব এটার ভিতরে আছে। তবে এটার দাম অনেক বড়, এটা তিনশো টাকা। এই দুইটা নামাজ শিক্ষা সংক্ষিপ্ত, আর হচ্ছে নারীদের বই। কারো সম্ভব হলে কৃপণতা না করে, আমি আপনাদের এলাকায় জীবন আর নাও আসতে পারি, বইগুলো নেওয়ার চেষ্টা করেন। বাচ্চারে দিবেন, মেয়েরে দিবেন, মেয়ের জামাইরে কিনে দিবেন। একশো পঞ্চাশ টাকা একা বেশি নয়, এক লিটার সোয়াবিন তেলের দাম। এখন সংক্ষেপে কেমন হবে, মোনাজাত হবে। রবিন মাইক না, রবিন ভাই মাইক না, ইমাম সাহেব দুই কলি ভাই, দুই কলি, শুধু দুই কলি, আমার অনেক দেরি হয়ে গেছে, দুই কলি।
अर्श कुर्सी झुक गए ताज़ीम अहमद के लिए, उठ करो ऐ मोमिनो तस्लीम अहमद के लिए। या नबी सलाम, या रसूल सलाम अलैका, या हबीब सलावातुल्लाह। शुहदाए करबला इमाम हसन हुसैन गुले बाग शहादत पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे सलाम, शमाए बज में हिदायत पे गौसे आज़म इमाम तो का वन्नो का जलवाए शान कुदरत पे ख्वाजा ख्वाजगान ख्वाजा गरीब नवाज उस्मानो दीनो मिल्लत पे सय्यदी मुर्शिदी किबला जर जर पीर मुर्शिद हदियाने दीनो मिल्लत पे मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शमाए बज में हिदायत पे बलगल नबी जमालिhi हसनत जमील खसालिhi सल्लु अलैहि।